মার্কশিট সহ আপনারা যারা সিলেট শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষার রেজাল্ট সংগ্রহ করতে চান তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওতে এক সুন্দর পর্যালোচনা এবং স্টেপ বাই স্টেপ পদ্ধতি। এই পদ্ধতি ব্যবহার করে আপনি খুব সহজেই আপনার ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমেই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা চাইলে এসএমএস এর মাধ্যমে এই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন, যার দিক নির্দেশনা কিন্তু এই নোটিশ বোর্ডে দেওয়া রয়েছে, আপনারা তা ফলো করতে পারেন। আমরা আপনাদের মাঝে সরাসরি কিভাবে আপনি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে মার্কশিট সহ সিলেট শিক্ষা বোর্ডের ফলাফলটি দেখে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন, সেই পদ্ধতি এখন তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফলাফল সংগ্রহের লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন নেম অফ বোর্ড, বোর্ডের নামটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে। কি সিলেক্ট করতে হবে? সিলেট। এরপর আপনাদেরকে পরীক্ষার নামটি সিলেক্ট করতে হবে এইচএসসি। এরপর আপনাদেরকে সিলেক্ট করতে হবে পাশের বছর, নিঃসন্দেহে পাশের বছর 2025। এরপর আপনি কি টাইপের ফলাফল সংগ্রহ করতে চান, এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি অপশান দেওয়া রয়েছে, 1 2 3 4 5 6 7টি অপশান দেওয়া রয়েছে। 7টি পদ্ধতিতে আপনি এই ফলাফলটি সংগ্রহ করবেন। যেহেতু আপনি নিজের ফলাফলটি সংগ্রহ করবেন তাই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। এরপরে আপনার রোল নম্বরটি এখানে সুন্দর করে দিবেন। দ্বিতীয় নম্বরে আপনার রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে দিবেন। এই দুটি তথ্য আপনার কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন। এরপরে আপনার এখানে একটা ক্যাপচা কোড আপনারা দেখতে পাচ্ছেন অস্পষ্ট, এই ছবিটা একেবারে অস্পষ্ট। সেক্ষেত্রে আপনারা এই যে লাল চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। দুই তিনবার ক্লিক করলেই কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন 8260 সুন্দর একটি ক্যাপচা কোড চলে এসেছে। আপনারা লিখে দিবেন 8260। এরপরে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পারবেন ভিউ রেজাল্ট। এই ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা মার্কশিট সহ সিলেট বোর্ডের এইচএসসি পরীক্ষার রেজাল্টটি খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি কিভাবে এই সহজ কাজটি সমাধান করা যায় তার A to Z পদ্ধতি আমরা আপনাদের মাঝে শেয়ার করেছি। যদি এই ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, আপনি কত পেয়ে কৃতকার্য হয়েছেন কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে সিলেট শিক্ষা বোর্ডের অধীনে যে লাখ লাখ পরীক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।